এটা কিন্তু এই গরম অবস্থায় করতে হবে। বন্ধুরা, পিটাই পরোটাগুলো বানানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা বাড়িতে এইভাবে পিটাই পরোটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর তার সাথে আপনারা ছোলার ডাল বা আলুর দম যে রান্না করেছি, এই আলুর দম দিয়ে কিন্তু এই পিটাই পরোটা খুব জমে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে পিটাই পরোটা বানিয়ে খাবেন, খুবই ভালো।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পিটাই পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তার সাথে থাকবে আলুর দম। আমি কিভাবে এই পিটাই পরোটাটা বানাচ্ছি আর আলুর দমটা রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে এখন দেরি না করে রান্না করে
পিটাই পরোটার সঙ্গে যে আলুর দমটা রান্না করব সে তার জন্য আমি ছোট ছোট আলু আগে থেকে সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে আলুর দম রান্না করব। আর এইদিকে আমি একটা বড় বাটি নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা এখন এই বাটিতে আমি ঢেলে নিব। দিয়ে দিব অল্প কিছু চিনি, মানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম এক বাটি ময়দার জন্য। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি ময়দাটা খুব ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিব। ময়দাটা খুব ভালো করে মেখে একটা দইয়ে পরিণত নিব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। রান্না করার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে দিয়ে একটু লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি জিরে বাটা আর আদা বাটা একসাথে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা একটু জল দিয়ে দিব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই ছিলে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি আলুর দমটা নিরামিষ করছি, আপনারা এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। আজকে আমি এটা নিরামিষই করছি। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আলুর দমটা কিন্তু হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো এতে এক চামচ ঘি দিয়ে দিব। এই ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলুর দমটা আমি নামিয়ে নেব। আলুর দমটা এখন নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আলুর দমটা, একদম পিটাই পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম ঠিকঠাক আলুর দমটা হয়েছে। বন্ধুরা, আলুর দমটা রান্না হয়ে গেছে। আর এইদিকে যে আমি ময়দাটা ঢাকা দিয়ে নিয়েছিলাম খুলে নিচ্ছি। ময়দাটা কত সুন্দর হয়েছে, আর কিন্তু এই দেখুন কতটা নরম হয়েছে। হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি ময়দাটা। বন্ধুরা দেখুন ময়দাটা মেখে ঢাকা দিয়ে নিয়েছিলাম, আর ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। পিটাই পরোটা বানানোর জন্য একদম ঠিকঠাক হয়েছে। আর দেখুন যে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে নিয়েছিলাম, আর কিন্তু ডোটাও মানে ময়দা দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখান থেকে আমি লেচি কেটে নিব। এই দেখুন তিনটে লেচি হয়েছে। আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, আপনারা যেরকম পরোটা খাবেন পিটাই পরোটা সেই হিসেবে কিন্তু আপনারা ময়দাটা নিতে পারবেন। এখন একটা সাইডে রেখে দিলাম, রেখে দিয়ে এই বেলুনি দিয়ে একটা লেচি নিয়ে আমি বেলে নিব। একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এখন আমি বেলে নিব। আর বন্ধুরা, পিটাই পরোটা বানাতে গেলে কিন্তু এই রুটিটা একটু পাতলা করেই বেলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে বেলে নিলাম। এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে আমি এইভাবে মাঝ বরাবর কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিলাম। এখন একটু চারপাশ দিয়ে এভাবে ময়দা ছড়িয়ে দেব। ময়দাটা একটু হাত দিয়ে এইভাবে চারপাশ মানে চারপাশ দিয়ে লাগিয়ে দিব। এখন আমি একটা সাইড থেকে এইভাবে রোল করে নিব।
এইভাবেই কিন্তু এই রোলটা করে নিতে হবে। এই দেখুন, এইভাবে রোল করে নিলাম। আর এখন আমি এইভাবে যে চিকন যে ছাড়টা আছে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এই ছাড় থেকে এইভাবে এইভাবে চেপে দিব। এই দেখুন, একটা হয়ে গেল। আমি বাকিগুলো এইভাবে বেলে নিব। লেচিগুলো কাটা হয়ে গেছে, মানে লেচিগুলো কেটে বেলে এইভাবে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিব, নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে দিব। এই ময়দাটা দিয়ে বেলুনি দিয়ে বেলে নিব। বেলা হয়ে গেছে।
সাইকেল আনছে না?
এখন আমি গ্যাসের উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে আমি পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা আছে এই পরোটাটা ভেজে নিব। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। বন্ধুরা, আবারও উল্টিয়ে দিচ্ছি।
করি নাই, ভাত খাওয়ায় না বাচ্চা চেহারা একেবারে।
এখন আমি চারপাশ দিয়ে একটু তেল দিয়ে দিব। অল্প করে তেল দিয়ে দিব, বেশি তেল লাগবে না। দেখুন, একটা পাশ হয়ে গেছে, মানে অপর পিসটা হয়ে গেছে, এটাও আমি উল্টিয়ে দিলাম। আবারও আমি উপর দিয়ে অল্প কিছু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, আপনারা এখানে সাদা তেল দিয়েও কিন্তু ভাজতে পারবেন। দেখুন বন্ধুরা, এই পিঠাই পরোটাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বেলুনিতে নিয়ে নিলাম। নিয়ে এটা কিন্তু এই গরম অবস্থায় হাত দিয়ে পিটে নিতে হবে। এটা কিন্তু এই গরম অবস্থায় করতে হবে। দেখুন হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা, পিঠাই পরোটাগুলো বানানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন। আর পিঠাই পরোটা যতটা পাতলা পারেন বেলে নেবেন। আর যে তাওয়াটা ভাজবেন সেই তাওয়াটা যেন একটু বড় হয়। আমার তো বড় তাওয়া নেই, আমি ছোট তাওয়াতেই ভেজেছি। আর পাতলা হলে পরে আর পিঠাই পরোটাটাও কিন্তু খুব সুন্দর হবে। আপনারা বাড়িতে এইভাবে পিঠাই পরোটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আর তার সাথে আপনারা ছোলার ডাল বা আলুর দম যে রান্না করেছি, এই আলুর দম দিয়ে কিন্তু এই পিটাই পরোটা খুব জমে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে পিটাই পরোটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।